আচ্ছা, আমরা সবাই স্ক্রিনের দিকে দেখি। কে কয়টা ডিজাইন সাবমিট করছি আমরা? যেটা ডিজাইন আমরা এডিট করতে বলছি বা পরিবর্তন করতে বলছি সেটা কি পরিবর্তন করছি? আচ্ছা, এই টি শার্টটাই চেঞ্জ করতে বলছি আপনাকে, তিনবার বললাম, বলছি না মাহবুবকে তিনবার, তিন দিন বলছি যে এই টি শার্টটা চেঞ্জ করেন, এই টি শার্টটা বাদ দেন, বলছি তো। তারপরে একই টি শার্টের টি শার্ট তো নষ্ট হয়ে গেছে, যার কারণে এটাতে ভালো লাগছে, ডিজাইন ঠিক আছে। তারপরে প্রিয়াংশু বলো তো এই ডিজাইনে কি কি ভুল আছে?
হচ্ছে
সৌরভ বলো, তোমাদের দুজনার কোনো তো মানে ইনস্ট্রাকশন মানতেছ না, বলো কি ভুল আছে বলো। যেটা পূর্বে ভুল হয়েছে
ফন্টগুলো ক্লিয়ার।
এখনো সে একই ভুল, কি ভুল বলেন? কি ফন্টের কি ভুল আছে?
একটা স্পেসিং
আচ্ছা, তারপর?
বাইরে।
তারপর একটা ডিজাইনের মধ্যে এতগুলো ভুল থাকলে কেমনে হবে? এক নম্বর বৃত্ত ঠিক হয় নাই, ঠিক আছে। দুই নম্বর এই যে শেপ, তাল গাছ বসাইছে টি শার্টের বাইরে, ট্রান্সপারেন্সি করে নাই, ঠিক আছে না? তৃতীয় নম্বর বারবার করে বলতেছি ফন্ট এগুলো চলবে না, তিনবার বলছি, ঠিক আছে? এই যে আপনি ইনস্ট্রাকশন মানছেন না, তাহলে এই ইনস্ট্রাকশন না মানলে কেমনে আপনি অর্ডার পাবেন বলেন? কি সমস্যা আপনি বারবার ফন্টের কি জন্য ভুল হচ্ছে, কি চেঞ্জ করতেছেন? তিনবার আমি জিজ্ঞেস করলাম, বারবার করে বলতেছি ফন্ট হচ্ছে না এগুলো, তাহলে ওই ঘুরে যায় একই ফন্ট ব্যবহার করতেছেন কেন? ফন্ট ডাউনলোড করতে পারছেন না আপনি? যে ফন্ট ডাউনলোড করলে এইরকম ফন্ট তো হওয়ার কথা নয়, তাহলে ভুল কি বুঝতে পারছেন? ফন্ট চলবেই না। দ্বিতীয়ত শেপের মধ্যে চলে আস, মানে ট্রান্সপারেন্সি করেন নাই। তৃতীয়ত এই বৃত্তটা নিয়েছেন, বৃত্তটা শিফট অল্টার ধরে করেন নাই, এমনি একটা বৃত্ত নিয়ে ছাড়ে দিয়েছেন। তাহলে এমনি একটা বৃত্ত নিলে এদিকে কম এদিকে বেশি, এরা মিলবে কখনো?
তাহলে এই ভুলগুলো বারবার হচ্ছে, এগুলো তো করা যাবে না, এগুলো ভুল হলে ডিজাইন তো সেল হবে না। আচ্ছা দেখেন ফন্ট একই, যতগুলো ডিজাইন আজ থেকে উনি করছেন এর উপরে ফন্টটা তারপরে একটু আছে, মানে বারবার করে বলতেছে বোল্ড টাইপের ফন্ট ব্যবহার করি, ঠিক আছে। এটা তারপরে একটু ফন্টটা বড় হওয়ার জন্য একটু ভালো লাগছে, এই থিমটাও ঠিক আছে। তো এখানে গাছগুলো বসানো হচ্ছে না, আর গাছ, এই গাছ কেন, এগুলো গাছ কেন, প্লাম ট্রি, এগুলো তার সে প্লাম ট্রি না, ঠিক আছে।
আজ
এই মোটামুটি ঠিক আছে। পাহাড়ের চূড়া ঘাসের থেকে বড় হয়ে গেছে, পাহাড় কখনো ঘাস মানে পাহাড়টা তো ঘাস, ঘাস কি পাহাড়ের উপরে উঠে যায়? তাহলে কেমন করে হয় বলেন? একটু থিম গুলো মাথায় রাখতে হবে। তাছাড়া কনসেপ্ট ঠিক আছে। এই যে দেখেন ট্রান্সপারেন্সি করেন নাই, সুন্দর করে বসায় দিয়েছে না, ঘাস বসানো ঠিক হয় নাই, এখানে ফাঁকা। ট্রান্সপারেন্সি করলে তো এগুলো তো থাকবে না, একই ভুল বারবার কেন হচ্ছে? তারপরে আর কি করছে, এটা কার? প্রিয়াংশ। আচ্ছা ডগ, এ এটা দ্বারা কি বোঝানো হয়েছে?
এই কুকুরটা শুধু আমার পোষায়।
না না, এই যে ডগের ভিতরে যে পা, তাহলে পা দ্বারা কি ও বোঝানো হচ্ছে এখানে? হ্যাঁ, পা দ্বারা এখানে ও বোঝানো হচ্ছে। এখানে কোনো ভেক্টর নাই, তারপরেও কিন্তু সিম্পল টেক্সট এর মধ্যে ক্লিয়ার ডিজাইন। এখানে ফন্ট গুলো দেখেন, ওনাকে ফন্ট কি ওনাকে আমি কি দিয়েছি না উনি ডাউনলোড করছে? উনি পারছে, আমি আপনি পারছেন না কেন বলেন? আপনাকে এই যে তিন দিন আমি রিভিউ নিলাম, তিন দিন সেম ভুল। এই যে একই জায়গায় বসছে দুইজনা একই ভুল, দুইজনা একই জায়গায় বসছে একই ভুল, কি সমস্যা? ফন্টের ঠিক আছে এখানে? ফন্ট কি রাউন্ড হয়েছে ঠিক? বৃত্তটাই যদি ঠিক না হয় তাহলে ফন্টটা ঠিক হবে কিভাবে? হুম, ঘাসের এই মাথায় এতটুকু ফাঁকা, এতটুকু ফাঁকা, এই নিচের ফন্টটা, উপরের ফন্ট ঠিক আছে, বোল্ড ফন্ট নিয়েছে ঠিক আছে, কিন্তু বৃত্তটা তো হয়নি তোমার, হয়েছে বৃত্ত? তাহলে তুমি এখন নিজে বলো, এইরকম ডিজাইন যদি তুমি মার্কেট প্লেসে সাবমিট করো তাহলে তোমাকে কাজ দিবে? হ্যাঁ আমি করতেছি, প্র্যাকটিস করছো ভালো, কিন্তু একই ভুল যদি বারবার আমি বলে দিচ্ছি তারপরে যদি একই ভুল হয় তাহলে ওটাকে কাজের প্রতি কোনো গুরুত্ব আছে? গুরুত্ব নেই। তাহলে এক ভুল হবে কেন? আমি বলতেছি ট্রান্সপারেন্সি করতে হবে, ট্রান্সপারেন্সি যদি তুমি না পারো তাহলে প্রিয়াংশুর কাছে চলে যাও বা ওনার কাছে চলে যাও, যাই পারো তার কাছে যাও। তুমি তো সেটা করতেছো না, করতেছো? তাহলে কেমনে হবে ডিজাইন? এই ডিজাইনে কোনো অর্ডার আসবে না।
হ্যাঁ সুন্দর হয়েছে। এই যে হান্টিং রিলেটেড ফন্ট গুলো ওকে কি বলে দিয়ে দিয়েছিলাম, এই হান্টিং ফন্ট এগুলো হান্টিং রিলেটেড ফন্ট গুলোকে দিয়েছিলাম, দেই নাই তো। তাহলে কেমনে ওনার ডিজাইনের কোনো জায়গায় একটু ভুল ত্রুটি একটু দেখান আমাকে। ডিজাইন তো আপনিও করছেন উনিও করতেছে, কোনো জায়গায় ভুল ত্রুটি আছে? তাহলে নাই, তাহলে অর্ডার ও পাবে না তুমি পাবা, বলো। এই ডিজাইনটা কার? সৌরভ নাকি? এটা কি করা না এটা তুমি নিজে করছো?
করছে।
এই ডিজাইনটা বেস্ট হয়েছে, এই ডিজাইনটা কি হয়েছে? বেস্ট হয়েছে। এই ডিজাইনটা এনি টাইম এইরকম ডিজাইন সাবমিট করে যে হান্টিং এর এত সুন্দর ফন্ট ব্যবহার করছো, এটা কি টি শার্টে বসাইছো না? এটা এই ডিজাইন এইরকম ডিজাইন দিলে এনি টাইম অর্ডার আসবে, ঠিক আছে না? এরকম সুন্দর ডিজাইন দিতে হবে তো, কিন্তু এইরকম ডিজাইন গুলো করো, এরকম ডিজাইন চাচ্ছি বারবার। আচ্ছা এই যে দেখো এ একই বৃত্ত, এটাতে শিফট অল্টার ধরে করেছে, দেখো ফন্ট মিলছে এখানে, এখানে হান্টিং লেখাটা দেখো বোল্ড করে দিয়ে কত সুন্দর লাগতেছে। তো জিনিসগুলো একবার ডিজাইন হওয়ার পর পরবর্তী আবার কেমনে ভুল হয় বলো? এই ডিজাইনটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে এই ডিজাইন, দুইটা ডিজাইন তোমার ভালো হয়েছে সৌরভের। আচ্ছা ওনার ফন্ট গুলো দেখেন তো, একটা ফন্ট দিয়ে সব ডিজাইন, তাহলে কেমনে হবে বলেন? ডিজাইনের থিম ঠিক আছে, কিন্তু ফন্টের কারণে একটা ডিজাইনও ভালো লাগছে না। শুধু এই যে দেখেন এখানে ভুল, এই যে বের হয়ে চলে আসছে, ফন্ট হচ্ছে না ভাই, ফন্ট হচ্ছে না, ফন্ট ফন্টের প্রতি গুরুত্ব দেন, ডিজাইন ভালো হবে। ডিজাইন চেষ্টা করতেছে না। প্রথম অবস্থায় এরকম ডিজাইন করলে তো আমি বলতাম যে না সুন্দর হয়েছে, কিন্তু এখন তো প্রথম অবস্থায় আছেন আপনি, এখন আপনি দুই দিন পর গিগ সাবমিট করবেন, এখন যদি বলি যে না অনেক সুন্দর হয়েছে, তাহলে তো ওই এই সুন্দর তো আপনার অর্ডার আসবে না। এই যে দেখেন পারভেজ আলম, ঠিক আছে, ফ্রি স্টুডেন্ট। এই ভিডিওগুলো আপনাদের ভিডিওগুলো নিয়ে বারবার দেওয়া হয়, তারা দেখে তাদের যদি ডিজাইনের মধ্যে কোনো ভুল না থাকে তাহলে আপনার কেন ভুল হয়? আপনি ইনস্ট্যান্ট প্রতিষ্ঠানে আছেন, দেখেন তো ফন্ট ব্যবহার করছে বোল্ড, এখানে দেখেন তো ফন্ট কোনো একটা ফন্ট আনম্যাচিং আছে, শুধু ওনার ভুল হচ্ছে ভেক্টরটা একটু ক্লিয়ারলি হয়নি, তাছাড়া ভুল আছে কোনো? বাইরের স্টুডেন্টরা যদি ভালো করতে পারে আপনি কেন করতে পারবেন না? আমি কেন ভিডিওগুলো ইউটিউবে দিই জানেন? প্রতিষ্ঠানে যেন আপনারা কেউ দুর্নাম না করতে পারেন। আপনি প্রতিষ্ঠানে থেকে যদি শিখতে না পারেন আর যদি একই ভিডিও দেখে বাইরের ছেলে যদি শিখতে পারে, তাহলে ব্যর্থতা আমার না আপনার?
বলেন? একই ডিজাইন করে দিয়েছে কত সুন্দরভাবে, ইমেজের মধ্যে না সেম কোয়ালিটির না, তাহলে ওনার ফন্ট এত সুন্দর হলো, আপনাদের কেন হচ্ছে না? ওনার শুধু দেখেন এই ভেক্টরটা বোঝা যাচ্ছে না, তাছাড়া কিন্তু সুন্দর, ঠিক আছে না? আপনাদের থেকে তারা যদি ইনকাম করে তাহলে এটা আমার তো আফসোস। আমি চাই সবাই ইনকাম করি, ওদের থেকে আপনারা ভালো করেন, প্রতিষ্ঠানে আছেন ইনস্ট্যান্ট। আচ্ছা আচ্ছা, আমাদের যেই ছোট্ট ছেলে ক্লাস থ্রিতে পড়ে, মেবি ক্লাস থ্রিতে পড়ে, তাহলে ক্লাস থ্রির একটা স্টুডেন্ট সে এত সুন্দর স্মুথলি ডিজাইন করতেছে, স্মুথলি। ওনার এই ডিজাইনের মধ্যে কোনো ভুল ত্রুটি আছে বলেন? নেন, ভুল ত্রুটি নাই। আপনারাও টি শার্ট ইয়ে বিজনেস কার্ড করছেন, আপনাদের মধ্যে ভুল ত্রুটি আছে। তাহলে একটা জিনিস মনে রাখেন, বড় হই আর ছোট হই, ডিজাইনের মধ্যে যদি ভালোবাসা থাকে, ঠান্ডা মাথায়, এই এক কানত হেডফোন আর এক কানত ডিজাইন, এটা হবে না ভাই, ঠিক আছে না? সুন্দরভাবে ভালোবাসাতে ডিজাইন করুন। ও কত ছোট, কত খেলার বয়স, ক্লাস থ্রিতে পড়ে, তার ডিজাইন গুলো কত স্মুথ দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, ডিজাইন গুলো দেখেন, এগুলো ফার্স্ট টাইমও করছে, জাস্ট মকআপে বসায় দিয়েছে, কত সুন্দর ওনার ডিজাইনের থিম গুলো, ঠিক আছে না? আমরা চেষ্টা করি যে সবাই ইনকাম করি ভাই, সবাই ইনকাম করি। তা এখন ওনাকে তো এখনো টি শার্ট ডিজাইন শিখাই নাই, শুধুমাত্র বিজনেস কার্ডটাই, তাও প্রপারলি শিখাইনি, ওই তো আপনাদের ভিডিও ক্লাসের ভিডিও দেখে সে করছে, ক্লাসের ভিডিও দেখে। ক্লাস থ্রিতে পড়ে, কতটুকু ছোট বাচ্চা। আচ্ছা রিফাত, আচ্ছা রিফাতের ডিজাইনটা মোটামুটি সুন্দরই হচ্ছে, ওর ফন্ট গুলো ঠিক আছে, ঠিক আছে না? ওর ফন্ট গুলো ঠিক আছে, কিন্তু এই যে ঘাস যেটা আছে এটা বসাতে পারেনি, এটাকে ট্রান্সপারেন্সি করছে কিন্তু ঘাসটাকে ট্রান্সপারেন্সি করেনি, ঠিক আছে? এটা তার ভুল। এই ভুলগুলো আমি বলে দিচ্ছি, এই ভুলগুলো অবশ্যই আমরা সংশোধন করব। সবাই আমরা আমাদের প্রবলেমগুলো সলভ করব।
দেখেন আপনি একটু দেখেন, এই টি শার্টটা আমি কেন আপনাকে নিষেধ করতেছি, এই টি শার্টের সাথে কি কোনোভাবে ডিজাইনটা যায়? তাহলে আপনার চোখ দিয়ে আপনি দেখতেছেন যে আমার এই টি শার্টের সাথে ডিজাইনটা যায় না, তাহলে ওই টি শার্ট যেটা প্রিয়াংশু করছে সেটা আপনার কাছে নাই কেন? নাই? আমি তো তিন দিন থেকে আমি আপনাকে বলতেছি ওই টি শার্টে আপনি ডিজাইন করেন, সৌরভ বলি নাই তোমার কাছে নাই? কেন নাই? সবাইকে তো পিন ড্রাইভ দিয়ে পার করে দিলাম, তোমার কাছে থাকবে না কি জন্যে বলো নাও? নাই ভালো কথা, তোমাকে নেক্সট আরো দুই দিন আগে আমি বলেছি এই টি শার্টে দিও না, তাহলে তুমি কেন বারবার এইসব টি শার্টে দিচ্ছ? আমার কাছে নাই, ওর কাছে আছে, ওর কাছ থেকে পিন ড্রাইভ তুমি পার করতে পারো। তাহলে হিসাব করো ডিজাইনের প্রতি তোমাদের দুজনের ভালোবাসা কতটুকু। এখন তো টাকা খরচ করে তো তোমরা করতেছো, করতেছো না? তাহলে টাকা খরচ করে করতে হলে একটা পিন ড্রাইভের থেকে একটা ডকুমেন্ট ওনার কাছ থেকে নিব, এতটুকু তোমাদের সময় হচ্ছে না। এটা কি বোঝা যাচ্ছে ডিজাইন কি এটাতে বোঝা যাচ্ছে? এই কালারের ডিজাইন ছিল, তাহলে কেন এই ডিজাইন আমরা দিলাম? আমি তো দেখে তো বলতেছি এক টি শার্টটা নষ্ট হয়ে গেছে মকআপ। এই ডিজাইনের প্রসেস ঠিক আছে, কিন্তু এই যে যে ভেক্টরটা দিয়েছেন নিচের দিকে, এটাকে কি বলে মরুভূমিতে? ক্যাকটাস নাকি যেন বলে না, কাটা কাটা, এই যে কাটা কাটা ক্যাকটাস। তো ক্যাকটাসের উপর দিয়ে তো সাইকেল চালানো যায় না, একটু বুঝে শুনে ভেক্টর দিতে হবে, বুঝতে পারছেন? ক্যাকটাসের উপর দিয়ে সাইকেল চালাই, ক্যাকটাসের এটা মনে হচ্ছে ক্যাকটাসের উপর দিয়ে সাইকেল চালানো হচ্ছে, তো একটু বুঝে শুনে ডিজাইন গুলো করার চেষ্টা করি আমরা। আচ্ছা, তারপরে নেক্সট আর কার? প্রিয়াংশ। আচ্ছা প্রিয়াংশ, এই যে দেখো একটা জিনিস খেয়াল করেন, এই যে ডিজাইনের মকআপটা, টি শার্টটা কত মার্জিত, ব্যাকগ্রাউন্ড একটা সুন্দর কালার, টি শার্টটা একটা জায়গায় ঝুলানো আছে, সব দিক থেকে একটা পারফেক্ট একটা টি শার্ট। এখানে সাদাও হয় ব্ল্যাকও হয়। তাহলে এই টি শার্টটা কপি করে রেখে দেন। আচ্ছা, এ প্রিয়াংশুর এখানে একটু ভুল আছে। আচ্ছা আগে রিভিউ ক্লাসটা দেখো তারপরে নি। আচ্ছা এখানে একটু ভুল আছে। আচ্ছা ভুল না হলেও চলো, এটা সমস্যা নেই, চলবে না, ঠিক আছে। এগুলো লেডিস টি শার্ট। আচ্ছা সুন্দর হয়েছে। আচ্ছা একটু পরে দিও, এখন না।
যে কয়টা ডিজাইন তো অনেক সিম্পল, সিম্পলের মধ্যে কি খারাপ লাগতেছে ডিজাইন গুলো? এই যে ও যে এই ডিজাইনের সাথে ফন্ট মিলাইছে, তাহলে অবশ্যই একটা ফন্ট খুঁজে বের করতে হয় নাই? তাহলে ও কেমনে এটার সাথে ম্যাচিং করে একটা ফন্ট, ওকে চাইলে ওই আগেকার বোল্ড টাইপের ফন্ট দিতে পারতো, পারতো না? তাহলে সেই বোল্ড টাইপের ফন্ট না দিয়ে এইরকম একটা বেবি টাইপের ফন্ট কেন দিল? এটা তো সৌন্দর্য আছে ভাই। ইচ্ছা মতন আপনি তো একটা ফন্ট দিয়ে সব ডিজাইন করেন, কোনো লাভ আছে? আপনারা দুই গুণা সেন্সিটিভ হন ডিজাইনের প্রতি, মন খারাপ করেন না। ভালো টাকা খরচ করছেন, এখানে আমি আপনার কাছ থেকে সাত হাজার টাকা নিব, এনার কাছ থেকে সাত হাজার টাকা নিব, ওনার কাছ থেকেও সাত হাজার টাকা নেবো, এক টাকা কমও নিব না। তাহলে ওনার পারফরমেন্স ভালো হলে আপনাকে ভালো করতে হবে না? আপনার মামা প্রতিদিন এসে জিজ্ঞেস করছে কিরকম ফিডব্যাক, কি হচ্ছে কাজ, কি বলবো বলেন? প্রতিদিন আমাকে জিজ্ঞেস করে যে ভাগনার কাজ কি অবস্থা, সৌরভের বাবা জিজ্ঞেস করে, কি বলবো বলো? বলবো যে আপনার ছেলে কাজ পারতেছে না, ভালো পারতেছে না, বললে মন খারাপ করবে না? দেখো প্রিয়াংশুর প্রত্যেকটা কাজ দেখো, কোনো কাজের মধ্যে কোনো ভুল আছে? কত স্মুথলি কাজ। তাহলে অর্ডার ও পাবে, আপনাদের এইরকম কাজে অর্ডার আসবে না। হ্যাঁ, সেই বলেন না যে ভাই এভাবে বলতেছে, আপনারা ডিজাইনের প্রসেস আস্তে আস্তে শুরু করতেছেন, জানতেছেন ভুল কোথায়। একই জিনিস ভুল হচ্ছে, আজকে এত কড়া ভাষায় বলতাম না, কারণ এই তিন দিন আগে বলেছি, দুই দিন বলেছি যে এইরকম ফন্ট ব্যবহার করা যাবে না, এই টি শার্টটা ব্যবহার করা যাবে না, কিন্তু এই জিনিসটা আপনার মূল্যায়নই করলেন। সুন্দর হয়েছে এটাও। ওনার ভেক্টর গুলো কত clear, path, offset path all clear. দেখছেন ডিজাইন ঠিক আছে? ওনার ডিজাইন থেকে তো ধারণা নিতে পারে। এখানে ফন্টটা আলাদা কেন হলো? এখানে চাইলে তো আগেকার ফন্ট দিতে পারতো, পারতো না? ফন্টটা কি ম্যাচিং খাইছে এটার সাথে? এই যে গাছ বসাইছে দেখেন, গাছ কি সাইডে চলে আসছে? এই ডিজাইনটা সুন্দর হয়েছে প্রিয়াংশ, এটাও প্রিয়াংশ নাকি? দেখেন, এটা দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা টেক্সট আলাদা আলাদা, যেটার সাথে যেটা ম্যাচিং করবে। গাছ বসাইছে এখানে দেখেন, গাছের এক অংশ নেয় আর এক অংশ আছে, কারণ ফুল গাছ দিতে হবে, কোনো মানে আছে? মানে নাই। বুঝতে হবে ডিজাইনের সৌন্দর্যটা কিভাবে আসে, ঠিক আছে না?
এটা ওই যে অফসেট পাঠ করতে বলছিলাম, করেছো পরে? এগুলো যেগুলো ভুল ত্রুটি আছে সেগুলো ঠিক করে নিবা, অফসেট পাথ করে দিবা। রিভিউ ক্লাস মানে কি? এগুলো তো তোমাদেরকে বাসাতে প্র্যাকটিস করতে হবে। এখানে কেন করে নিচ্ছি? এখানে নিচ্ছি যে ভুলগুলো সংশোধন করে যাতে আমরা ভালো একটা ডিজাইন উপহার দিতে পারি, ঠিক আছে না? প্রবলেমটা সলভ করে নিবা, এখানে সলভ করে আবার সাবমিট করবা। তোমাদের যে প্রবলেম আছে সলভ করে আবার সাবমিট করবা। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের নতুন ব্যাচের স্টুডেন্ট, নতুন ব্যাচের বলতে অনলাইন, ঠিক আছে? ডিজাইনের প্রসেস খারাপ হয়েছে, সুন্দর ডিজাইন কিন্তু, কিন্তু ওই একই ভুল আপনার মতনই, ঠিক আছে না? এই যে দেখেন ফন্ট বোঝা যাচ্ছে না, এটা কবে দিয়েছেন? দুই ঘন্টা আগে। দেখছেন, নিজের ভুল নিজেই ধরেন। কিছু বোঝা যাচ্ছে এখানে? কিছু বোঝা যাচ্ছে না ভাই। এই ফন্ট গুলো একটাও চলবে না, এই ফন্ট গুলো চেঞ্জ করেন। ডিজাইনের প্রসেস ভালো আছে আপনি, এই ডিজাইনটা ঠিক আছে, এই ডিজাইনটা সুন্দর হয়েছে, কিন্তু মকআপ হয়নি। আজকে দিনের মধ্যে যতগুলো ডিজাইন ছিল, যে প্রবলেম গুলো আছে সলভ করবেন এবং টি শার্টের মকআপে সব ডিজাইন বসাবেন সুন্দর করে। দেখেন পারভেজ আলম ফ্রি স্টুডেন্ট, দেখেন তো ডিজাইনের মধ্যে কোনো ভুল আছে? আপনাদের ক্লাস ভিডিও দেখে সে করে সুন্দর কিন্তু। ইনিও কিন্তু ইমরান হোসেন, দেখেন ভিডিও দেখে দেখে কাজের মধ্যে কোনো ভুল আছে? সুন্দর কাজ কিন্তু, ঠিক আছে না? আমরা চাই সবাই আমরা একসঙ্গে ভালো কিছু করি ভাই। আর এই যে তোমাদের যে তিন চার জনের দুর্বলতা, এই তিন চার জনের দুর্বলতা কিন্তু সেম, বারবার বলে দিচ্ছি সেম। আর এভাবে মকআপে ফোন দিয়ে স্ক্রিন কি ছবি তুলে আর একটাও গ্রুপে পোস্ট করা যাবে না।
তো বিষয়টা হচ্ছে তোমাদের তিনজনের কাজের যে ভুল আজকে বলে দিলাম, কালকে তো ছুটি শুক্রবার, শনিবারে যেন, শনিবারে রেজাল্ট নাকি রবিবারে, শনিবারে যেন কোনো এই ধরনের প্রবলেম যেন আর আমি না পাই, ঠিক আছে? এই ধরনের প্রবলেম যেন আমি আর না পাই। এক নম্বর প্রবলেম, ফোন থেকে ছবি তোলার সাবমিট করবা না কেউ। ওটা দরকার হলে ওই পেন ড্রাইভ আছে না, ইয়ে আছে না, ছোট চিপস আছে না, মেমোরি, আর না হলে এ- এখানে আমি লগ ইন করা দেখাচ্ছি। এই যে দেখো, এই প্রত্যেকটা ব্রাউজারে যে থ্রি ডট আছে না, এই থ্রি ডটে আসবা। আসার পর দেখো এই যে ক্যাপের মতন একটা আইকন আছে না, এটাতে যাবা। এটা হচ্ছে এটা হচ্ছে একবার সিকিউরিটি। এখানে ইনস্ট্যান্ট যতক্ষণ কাজ করবা ততক্ষণ তোমার ডাটা অ্যাড থাকবে। ক্যাডে হ্যাঁ, গুগল থেকেই। এখান থেকে কোনো তোমার ইয়া থাকবে না, ডকুমেন্ট সেভ থাকবে না। মনে করো তুমি কোথাও গেছো, হঠাৎ তোমার Facebook বা তোমার পার্সোনাল কিছু লগ ইন করা প্রয়োজন, ঠিক আছে? অনেক ক্ষেত্রে ডকুমেন্ট সেভ থাকে না। এটাতে এসে জাস্ট Facebook লিখে সার্চ করবা, তুমি যতক্ষণ থাকবে ততক্ষণ এই ফেসবুকে এসে লগ ইন করলা, ঠিক আছে? এই লগ ইন করার পর জাস্ট শুধু কেটে দিলা, তোমাকে লগ আউট করতে হবে না, কিচ্ছু করতে হবে না, কেটে দিলে এনাফ। সেটা যেন এই ব্রাউজারে হয়। এটা হচ্ছে সিকিউরিটি ব্রাউজার। হ্যাঁ, সিকিউরিটি ব্রাউজার, বুঝতে পারছো? এখানে কিভাবে লগ ইন করবে সেটা তোমার ব্যাপার এখন। Facebook আর যেন সাবমিট এভাবে যেন না হয়। তোমাদের ডিজাইন গুলো কেমনে তোমাদের ফিডব্যাক দিব, প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি একই, ঠিক আছে না? এই জন্য চেষ্টা করবো ভালো। শুধু টি শার্টের মধ্যে ডিজাইন ভালো হচ্ছে, ফার্স্ট হয়েছে হচ্ছে প্রিয়াংশু, সেকেন্ড হয়েছে কি নাম, রিফাত, ঠিক আছে না? চেষ্টা করবো ভালো কিছু করার। কারো কোনো প্রবলেম আছে আর জানার কিছু বিষয় আছে? ট্রান্সপারেন্সি জানতে হবে সৌরভের, ট্রান্সপারেন্সি ওর কাছ থেকে সুন্দর করে দেখে নিবা।